বন্ধু, আমি সুতপা। তা আজকে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, না তাড়াতাড়ি আর নেই, ঠিক সাতটা প্রায় বাজতে চলে। তা মন্দির এবার খুলে যাবে, আর তার আগে প্রভুর আশীর্বাদ নিয়ে নিন। সব অপূর্ব লাগছে প্রভুকে, দেখুন। সবাই আশীর্বাদ নিয়ে নিন আর চলুন। আর প্রত্যেক দিনকার মতো আজকেও বেরিয়ে পড়লাম। আজকে সেরকম একটা জল নেই রাস্তার মধ্যে, তাই চলুন আপনাদেরকে সেই একই দৃশ্য মহামায়ার আরতি সন্ধেবেলা না দেখালে কিন্তু ভালোই লাগে না। তাই চলুন আপনারা সকলে থাকুন, আর সঙ্গে অবশ্যই লাইভে আসবো, আপনারা কিন্তু লাইভ দেখবেন সরাসরি। আর এই যে আজকে কিন্তু রাস্তাঘাট একদমই শুকনো, কি সুন্দর দেখুন। আজকে কিন্তু খুবই আনন্দ লাগছে। যাই বলুন, আজকে আর কিন্তু মনের মধ্যে কোনো চিন্তাই নেই, জলে পা লাগবে না, একদম শুকনো। কিন্তু আমাদের ওখানটার সামনেটা একটুখানি আছে অবশ্য, আর সে থাক, এইটুকু কোনো ব্যাপার না। কিন্তু উদ্দেশ্য হচ্ছে মহামায়াকে দর্শন। আর আমি অবশ্যই লাইভে আসবো, আপনারা প্রত্যেক দিন লাইভে আসবেন। আমি সকাল সন্ধ্যে দুবেলায় লাইভে আসছি, কিন্তু সকালবেলা আমি লাইভটা দেখাই না, আর সন্ধ্যেবেলার লাইভটা শুধু আপনাদের জন্য। তাই চলুন সরাসরি চলে এলাম মন্দিরে। জাস্ট এবারে খুলবে মন্দির, তাই চলে এলাম। আর এই আসার মন্দিরে আসার মন্দির খোলার আগের মুহূর্তটা খুব সুন্দর, খুব সুন্দর নাম গান হয় এখানে প্রত্যেক দিন। তা সেটা আপনাদেরকে দেখাবার সুযোগ হয় না, কারণ সেটা আমার দেখা আদেশ নেই, কারণ সেখানে পুলিশ দাঁড়িয়ে থাকে, তাই দেয় না, আর আমিও জোর করি না। তা যাই হোক, এবারে তো খুলছে মন্দির। এই যে মহামায়াকে দেখুন, দর্শন করুন সকলে, অপূর্ব লাগছে মাকে, দর্শন করুন সকলে। আসলে এখানে দূরের থেকে দেখা যাচ্ছে না। আর এই যে মন্দির, সবাই দর্শন করুন রাধা মাধব। এবারে সন্ধে জ্বালানো হচ্ছে, এবার আরতি হবে। আর এই অপূর্ব হরিনাম আর অপূর্ব নাম গান, এটাই আপনাদের সাথে প্রত্যেকদিন শেয়ার করি। এটা না শেয়ার করলে আমি থাকতে পারি না। এই যে এখানেও সন্ধে জ্বালানো হচ্ছে, এবারে আরতি হবে। এই দেখুন সবাই উঠে দাঁড়াচ্ছে এবারে। এই দেখুন, এই যে এখানে কি সুন্দর, এবারে খুলে যাবে মন্দির, তাই আমিও আর দাঁড়াচ্ছি না। তাই চলুন চলুন।
চলে এলাম সেই চেনা জায়গায়। এবারে মন্দির খুলছে, খোলার আগে পর্যন্ত আপনাদেরকে দেখাচ্ছি। তাই এখানটা থেকেই আপনাদেরকে প্রত্যেকদিন মহামায়ের আরতি দেখাই। এখনও মন্দির খোলেনি, আর এটা খোলার আগের মুহূর্ত আপনাদেরকে দেখালাম। এই যে আজ একটু তাড়াতাড়ি চলে এসছে, এই যে দেখুন। আর চাঁদ মামা একটু একটু উঁকি দিচ্ছেন, অপূর্ব লাগছে চারদিকটা।